বাচ্চারা নাকি জীবন্ত খেলনা, জীবন্ত পুতুল। ছোটোবেলায় কাপড় দিয়ে বানানো পুতুল, খেলনা পুতুল, এমনি কিনে আনা পুতুল, ওগুলো দিয়ে কিন্তু সব মানুষ খেলাধুলা করে, ছেলে অথবা মেয়ে। আর বিয়ের পরে এই জীবন্ত পুতুল দিয়ে খেলা করে। আমি আমার ছোটো ভাইয়ের একটা পোস্টে আমি এই লেখাটা দেখেছিলাম যে সন্তান হচ্ছে জীবন্ত পুতুল। আমার না কথাটা অনেক হৃদয় ছুঁয়ে গিয়েছিল। ছোটোবেলায় তো অনেক খেলেছি, এই জীবন্ত পুতুলের সাথে বড় হয়ে খেলতে পারলাম না। আমি নিঃসন্তান, আমার জীবনে বড় পুতুলের দেখা মেলেনি। জানি না কখনো কোনো দিন হয়তো বা মিলবে কি না। তাই তো মাঝে মধ্যেই ছুটে আসি আমার ভাইয়ের বাড়িতে, আমার বাবার কাছে, বাবার বাড়িতে। এই তো এখানেও এসেছি। এই যে জীবন্ত দুইটা পুতুল আমার দুই ভাইয়ের, ওরা কি সুন্দর খেলা করছে তাই না? ওরা কিন্তু দশ দিনের ছোট বড়, আর আমার খুব আদরের। এই যে দেখেন আমাকে কীভাবে পাপ্পা দিচ্ছে। আমার সোনা মানিক দুইটার জন্য সবাই দোয়া করবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার কোলটা ভরিয়ে দেয়, আমিও যেন এই জীবন্ত পুতুলদের সাথে খেলাধুলা করতে পারি, একান্ত আমার। আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. আমি লাইজু বলছি নারায়ণগঞ্জ থেকে। অনেক দিন পর আপনাদের মাঝে আবার হাজির হয়ে গেলাম। এই যে দেখছেন ওরা কীভাবে খেলাধুলা করতেছে, আমার কাছে ভীষণ ভালো লাগতেছে, অনেক মিস করতেছি। আর এই তো এখানে গরুর ভুঁড়ি, এখানে অনেকগুলো ভুঁড়ি আনা হয়েছিল, আর এগুলোকে ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এই তো এখন আমি রান্না করব, ধুয়ে নিয়েছি ভালো করে। আর এখন এই তো মশলা কষিয়ে নিতেছি। আর এই ভুঁড়ি রান্না করতে গেলে মশলাটা একটু বেশিই দিই আমি, এতে করে এর যে একটা এক্সট্রা দুর্গন্ধ আছে সেটা কিন্তু চলে যায়। আর এই মানে গরুর বট অথবা ভুঁড়ি, এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার কাছে মনে হয় যে বাংলাদেশের অধিকাংশ মানুষই কিন্তু এটা খেতে অনেক পছন্দ করে, তাই না? তো কে কে এই যে গরুর ভুঁড়ি অথবা বট খেতে পছন্দ করেন জানাবেন। আর প্লিজ যারা যারা ভিডিও দেখা শুরু করছেন না টেনে অল্প একটু না দেখে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যদি আপনার একটা ইউটিউব চ্যানেল থাকে তাহলে তো অবশ্যই আপনাকে পুরোটা ভিডিও দেখতে হবে, তা না হলে কিন্তু আপনার চ্যানেলের অবস্থা একদম বারোটা বেজে যাবে। আপনি যদি পুরো ভিডিওটা দেখেন জানেন আপনার ওয়াচ টাইম বেড়ে যাবে এবং কি অন্য মানুষও আপনার ভিডিওটা যাতে দেখতে পারে সেই ব্যবস্থা আর কেউ না, ইউটিউবই করে দিবে। তো যাই হোক, হাতে সোনার হরিণ পেয়েছিলাম, তারপরও ধরে রাখতে পারিনি ভালো করে। তো আপনাদেরকে পরামর্শ দেই কী করে বলেন, তারপরও ভালো পরামর্শ সবাইকে দেওয়া উচিত। আর এই তো ভুঁড়িগুলো মানে ভালো করে টকবগিয়ে মানে গটগট করছে। আর এখন আমি লেবুর রস চিপড়ে দিয়ে দিলাম, এতে করে কিন্তু এর ফ্লেভারটা আরও বেশি ভালো লাগে।
অনেক আশা আর স্বপ্ন নিয়ে কিন্তু একটি ইউটিউব চ্যানেল খুলেছিলাম।
তো আমি কিন্তু এটা নিয়ে আমার দ্বিতীয় ইউটিউব চ্যানেল হচ্ছে এটা। প্রথম একটা তো আমি সাকসেসফুল ভালো করে হতে পারিনি একটা ভুলের কারণে। তো এই চ্যানেলটা তো কিন্তু সাকসেসফুল হয়েও হাতে সোনার হরিণ পেয়েও ধরে রাখতে পারিনি, সেটা হয়তো বা আমার ব্যর্থতা। তো আমি চালিয়ে যাবার চেষ্টা করব, তো সোনার হরিণ যাতে আমার হাত থেকে ছুটে না যায় সেই চেষ্টাও করব। আর এই তো এখন এই তো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখন ভালো করে এটাকে মানে তেলে আবার বাগার দিয়ে দিয়েছি। এই যে দেখুন একদম ভাজা ভাজা করে ফেলেছি। আর খেতে কি বলবো, অসাধারণ, অনেক অনেক মজা হয়েছিল। নিজের ঢোল নিজে পেটাচ্ছি না। তো এখানে কিন্তু তিন কেজি গরুর বট ছিল, সেখান থেকে এই যে দেখুন এতটুকু বলবো না, এখনও আলহামদুলিল্লাহ অনেকখানি আছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।